আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? এক জোড়া আকাশি কালার কবুতর নিয়ে আসলাম। দেখেন বুক সাদা, এই জোড়াটা বুক সাদা, নর্মাদি সেম কালার। প্রিয় কবুতর প্রেমী ভাই বন্ধুরা, এই জোড়াটা সেল হবে। কোনো ভাই যদি ভালো লাগে তাহলে নিতে পারেন। ক্যাপশনে মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করে জোড়াটি নিয়ে নেবেন। তো ডিম বাচ্চা হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি থাকবে। অনেক ভালো মানের এক জোড়া কবুতর। সামনেরটা মাদি, পিছনেরটা নর। দেখেন মাদিটা কিভাবে দাঁড়ায় রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া লাল নর, বিগ বিগ সাইজ। আমি আমার ইয়েতে এত বড় কবুতর দেখি নাই। দেখেন অস্থির একটা পাগলা নর কিভাবে ডাকতেছে, মানে এত বড় নর, মানে বাস্তবে যদি আপনারা কেউ না দেখেন বুঝতে পারবেন না। এমনি ভিডিওতে দেখতে পারতেছেন নরটা কত বড়। এই নরটা সেল হবে। ভাই বন্ধুরা যদি নিতে চান তাহলে আপনারা এই ক্যাপশনে মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। তো দামটা আলোচনার মাধ্যমে নির্ধারণ হবে নির্ধারিত হবে। দেখেন অনেক বড় বিগ সাইজ। আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনাদের কমেন্টের মাধ্যমে মতামত জানাবেন। অনেক বড় সাইজের একটা নর, মাশাআল্লাহ বলবেন সবাই। দেখেন কিভাবে ডাকাডাকি করে, অনেক দেখেন দেখতে পাচ্ছেন অনেক বড়। আজকের মধ্যে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।